কাকু,
আমার মায়ের কি হয়েছে? তোমার মার শরীর রাক্ষসী গাছের মতো হয়ে যাচ্ছে। এই রোগ সহজে ঠিক হয় না, শুধু চন্দন গাছ তো খাওয়ালে ঠিক হয়ে যাবে।
চন্দন গাছ? সেটা কোথায় পাবো কাকু?
যেভাবেই হোক মারে ঠিক করতেই হবে। অ্যামাজন জঙ্গল ছাড়া কোথাও চন্দন গাছ পাওয়া যায় না। ওখানে অনেক সাপ ও বন্য প্রাণী আছে। একবার গেলে কেউ আর ফিরে আসে না।
যেভাবেই হোক আমাকে যেতে হবে।
আমার মাকে বাঁচাতে হবে। চন্দন গাছ, আমি আসতেছি। আমাকে যেভাবেই হোক মায়ের জন্য তার রক্ত আনতেই হবে।
আমার মতো তোমরাও যদি মাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওই সাপ, আমার সামনে থেকে সরে যা। আমি মায়ের জন্য চন্দন নিতে এসেছি। ওই বাঘ, সরে যা। আমি মায়ের জন্য চন্দন নিতে এসেছি। আমাকে চন্দন গাছের কাছে নিয়ে চল। এই যে চন্দন গাছ, এই তো পেয়েছি। এই রক্তই নিতে হবে। মা, আমি আসতেছি তোমার জন্য চন্দন নিয়ে।
দেখো বাবা, আমি চন্দন নিয়ে আসছি। এটা খাওয়ায়া মাকে সুস্থ করে ফেলবো। আমার মা এখন সুস্থ। তোমরা কে কে মাকে ভালোবাসো কমেন্টে বলে যাও।